ইসলাহি বয়ানের মধ্যে আসার বসার এবং কথাবার্তা শোনার তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করি বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন, সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন, আকায়ে নামদার মদিনা কি তাজদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সাথে সাথে স্মরণ করে ওই সমস্ত ব্যক্তিদের অক্লান্ত পরিশ্রম, যাদের মেহনত, যাদের মেধা, যাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের পর্যন্ত দ্বীন পৌঁছেছেন, ওই সমস্ত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের কথা স্মরণ করি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে তাদের পথ মতের অনুসরণ অনুকরণ করার কোন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, তারা ইসলামের জন্য সর্বস্ব ত্যাগ করেছেন, বাড়িঘর ছেড়েছেন, এমনকি জীবনের নিজের মায়া পর্যন্ত ছেড়ে, জীবনের মায়া ছেড়ে ইসলামের সেই সুমহান বাণী লা ইলাহা ইল্লাল্লাহকে চির উঁচু চির বুলন্দ করেছেন। ওই সমস্ত সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে তাদের পথ মতের অনুসরণ অনুকরণ করার মতো তৌফিক দান করেন। সম্মানিত হাজরিন, আজকে ইসলাহি মজলিসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, মানুষের সবচেয়ে ইসলাহের যে জিনিসটার দরকার, সেটা হচ্ছে নামাজ। ইমানের পরপরই যে জিনিসের স্থান সেটা হচ্ছে নামাজ। আর মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে এই নামাজকে, অথচ নামাজটা হচ্ছে মানুষের জীবনের মূলধন, নামাজটা হচ্ছে মানুষের জীবনের মূল পুঁজি। নামাজকে যদি মানুষ গুরুত্ব দিত, তাহলে কোনো মানুষ, আপনার কোনো সমাজ, সমাজের মধ্যে, কোনো মানুষের মধ্যে, রাষ্ট্রের মধ্যে অশান্তি থাকতো না। শান্তি প্রতিষ্ঠায় নামাজের বিকল্প কোনো কিছু নাই। সম্মানিত হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন, আল্লাহ রব্বুল আলামিন যদি হুকুম করতেন, যেই বান্দা মসজিদের মধ্যে আইসা নামাজ পড়বা, নামাজ পড়ার সাথে সাথেই তোমাকে 500 টাকা করে দেওয়া হবে, তাহলে দেখতেন ভাই একটা মানুষও বেনমাজি থাকতো না, সব নামাজি হয়ে যেত টাকা পয়সার লোভে লালসায়। সম্মানিত হাজরিন, এমনকি বড়রা তো আসতো আসতো, ছোটরাও পর্যন্ত ফজরের জামাতেও পর্যন্ত ছোটদেরকেও পর্যন্ত নিয়ে আসতো। বলি সুবহানাল্লাহ।
পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যদি হুকুম করতেন, ঘোষণা করতেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়বা অথবা ফজরের জামাতের প্রথম কাতারের মধ্যে এসে শামিল হইবা, তাহলে তোমাকে 1000 টাকা করে নগদ দেওয়া হবে। তাহলে দেখতেন টাকা পয়সার লোভ লালসায় মানুষ প্রথম কাতারে আসার জন্য খুব মারামারি করত। পেয়ারে হাজিরিন, আর যদি ঘোষণা করা হতো যে ব্যক্তি ইমাম সাহেবের পিছনে পাঁচটা ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়বা, তাকবীর উলার সহিত পড়বা, নামাজ পড়ার সাথে সাথেই তোমাকে এয়ার কন্ডিশনওয়ালা বাড়ি দেওয়া হবে, তাহলে দেখতেন একটা মানুষও বেনমাজি থাকতো না, সব মানুষ নমাজি হইয়া যাইত। অথচ আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জন্য একজন আদনা মুমিন যার তিল পরিমাণ ঈমান আছে, কিয়ামতের ময়দানে সে যে জান্নাতি হবে, ওই আদনা মুমিনের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ জান্নাত আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। হ্যাঁ, এটা পরে বাকি। আর আল্লাহ রব্বুল আলামিন যদি নগদ নগদ নামাজ পড়ার সাথে সাথে দিয়ে দিতেন, যদি আল্লাহ ঘোষণা করতেন যেই বান্দা পাঁচটা ওয়াক্ত নামাজ ইমাম সাহেবের পিছনে তাকবীরে উলার সহিত আদায় করবা, আদায় করার সাথে সাথেই তোমাকে এয়ার কন্ডিশনওয়ালা একটা বাড়ি দেওয়া হবে, তাহলে দেখতেন ওই যে London, America, Canada, France, Italy, ওই সমস্ত দেশগুলো আছে, ওই দেশগুলোর ইহুদি খ্রিস্টানগুলো ইহুদি খ্রিস্টান থাকতো না, ওই দেশগুলোর ইহুদি খ্রিস্টানগুলো মুসলমান হইয়া যাইত। ওই দেশগুলোর প্রধানমন্ত্রী সুদ্ধা কাবা শরীফের ইমামের পিছনে পিছনে গিয়া নামাজ আদায় করত। কিসের লালসায়? ওই এয়ার কন্ডিশনওয়ালা বাড়ির লালসায়। পেয়ারা হাজিরিন, অথচ আল্লাহ রব্বুল আলামিন তো ওয়াদা করেছেন আমাদের জন্য তো আছেই, হ্যাঁ, মৃত্যুর পরে আমরা পাইব, নগদ নগদ পাইতেছি না। আর যদি আল্লাহ রব্বুল আলামিন নগদ দিয়ে দিতেন তাহলে তো সেটা ঈমান হতো না। নগদ মানুষ নগদ যদি নামাজ পড়ার সাথে সাথে এই সমস্ত জিনিসগুলো পাইয়া যেত, তাহলে তার ঈমান হতো না। ভাই, ঈমান তো এর নামই,
যেই জিনিসটা আপনি দেখেন নাই, কিয়ামতের ময়দান, জান্নাত, জাহান্নাম,
ওইগুলি না দেখে না দেখে বিশ্বাস করা, তার নামই তো ঈমান। পেয়ারা হাজিরিন, আর যদি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করতেন, একজন ফেরেশতা নিযুক্ত রাখতেন, যেই বান্দা আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে নামাজের মধ্যে যাইবা না, ওই বান্দার পাছার মধ্যে ডান্ডা দেওয়া হবে। তাহলে দেখতেন ফেরেশতার ডান্ডার ভয়ে কেউ বেনমাজি থাকতো না। এমনকি ওই শীতকালেও পর্যন্ত গোসলের প্রয়োজন পড়লে ওই শীতের মধ্যে গোসল করে হলেও মসজিদের মধ্যে ফজরের সময় সবার আগে আগে মসজিদের কাতারের মধ্যে থাকতো। ও ভাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করে রাখতেন না, আজান দেওয়ার সাথে সাথে যারা মসজিদে যাইবে না তাদেরকে ডান্ডা দেওয়া হবে, তাহলে দেখতেন কোন পিতামাতা তার সন্তানকে ফজরের আজান দিলে ঘুমের মধ্যে রাখতো না, বলতো বাবা উঠ উঠ উঠ, ওই যে ফেরেশতা আসতেছে, ডান্ডা নিয়ে আসতেছে, ডান্ডা শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি মসজিদের মধ্যে যা। ও ভাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করে রাখতেন, আজান দেওয়ার সাথে সাথে মসজিদে যাইবে না, তাহলে ডান্ডা শুরু হয়ে যাবে। তাহলে দেখতেন কোন স্ত্রী তার স্বামীকে নিয়ে ফজরের সময় জড়াইয়া ধরিয়ে ঘুমে থাকতো না, আজান দেওয়ার সাথে সাথে স্বামীকে বলতো তাড়াতাড়ি উঠো, মসজিদের মধ্যে যাও, আর না হয় ফেরেশতা ডান্ডা নিয়ে আসতেছে, ডান্ডা শুরু হয়ে যাবে। কোন কৃষক তার কৃষির জমির মধ্যে পড়ে থাকতো না, আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যাইত। কোন ব্যবসায়ী ব্যবসা নিয়ে পড়ে থাকতো না, আজান দেওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যাইত। কারণ কি? সামান্য পরেই ফেরেশতা আসতেছে, ডান্ডা শুরু হয়ে যাবে। ফেরেশতার ডান্ডার ভয়ে দেখতেন সব নামাজি হইয়া যাইত। পেয়ারা হাজরিন, যদিও হায়াতে জিন্দিগির মধ্যে ডান্ডা নাই, ডান্ডা দিচ্ছে না ফেরেশতা, কিন্তু আপনি মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করার পরে দেখবেন আপনার জন্য কবরের মধ্যে ডান্ডা, ফেরেশতার ডান্ডা রেডি আছে। আপনি আজকে ব্যবসা বাণিজ্যের অজুহাতে নামাজ পড়তেছেন না, আজকে আপনি কৃষিকাজের অজুহাতে নামাজ পড়তেছেন না, আজকে আপনি বিবি বাচ্চার অজুহাতে নামাজ পড়তেছেন না। ও ভাই, আপনার জন্য ডান্ডা তো রেডি আছে, আপনার জন্য ডান্ডা রেডি আছে, খালি মৃত্যুবরণ করবেন তারপরে শুরু হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, পেয়ারা হাজরিন, আপনি জোহরের নামাজ ছাড়ছেন, জোহর থেকে আসর পর্যন্ত সাপ আপনাকে দংশন করবে। আপনি আসরের নামাজ ছাড়ছেন, আসর থেকে মাগরিব পর্যন্ত আপনাকে সাপ দংশন করবে। আপনি মাগরিবের নামাজ ছাড়ছেন, মাগরিব থেকে এশা পর্যন্ত আপনাকে সাপ দংশন করবে। আপনি এশার নামাজ ছাড়ছেন, ফজর পর্যন্ত সাপ আপনাকে দংশন করতে থাকবে। ও ভাই, মৃত্যুর পরে আপনার জন্য ফেরেশতার ডান্ডা রেডি আছে। হয়তো এটা নগদ নাই, দুনিয়ার হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিবেন না। যদি দুনিয়ার হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রাখতেন আর ডান্ডা দেওয়ার সুযোগ থাকতো, ও ভাই, তাহলে তো আর সেটা ঈমান হইতো না। ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত ফেরেশতার ডান্ডার ভয়ে নামাজ পড়তো। পেয়ারে হাজরিন, আজকে তুমি আমার রবের জন্য নামাজ পড়ার সামান্য সময় তুমি পাও না। আজকে আমার রবের জন্য নামাজ পড়ার সময় পাও না। ওরে যুবক, তুমি ফুটবল খেলার সময় পাও। এই ফুটবল খেলার জন্য, ফুটবল খেলা দেখার জন্য তুমি অনেক লম্বা সময় পাও। ইতালি, ফ্রান্স, কানাডা, ওই সমস্ত বড় বড় দেশগুলোর তুমি খেলা দেখো, রাত্র 1টা কি 2টা কি 3টা, এমনকি ফজরের সময় যদি খেলা হয় তাহলে ওই সময় তুমি খেলা দেখার সময় পাও। কিন্তু আমার রবের জন্য 2টা ঘন্টা সময় তুমি দিতে পারো না নামাজ আদায় করার জন্য। ও ভাই, তুমি ক্রিকেট খেলার সময় পাও, ক্রিকেট খেলার জন্য তুমি ঘন্টাকে ঘন্টা সময় দিতে পারো। পাকিস্তান আর ইন্ডিয়ার খেলা দেখো, ইন্ডিয়ার জিম্বাবুয়ের খেলা দেখো, শ্রীলঙ্কার পাকিস্তানের খেলা দেখতে পারো। খেলা দেখতে দেখতে তুমি অনেক সময় দিতে পারো। ওহে বন্ধু, তুমি আমার প্রভুর জন্য সামান্য সময় তুমি বাহির করতে পারো না নামাজ পড়ার জন্য। ওহে বন্ধু, তোমার সকালের ব্রেকফাস্ট তুমি সময় মতো আদায় করো, তুমি দুপুরের লাঞ্চটাও সময় মতো আদায় করো, তুমি রাত্রের ডিনারটাও সময় মতো আদায় করো, তোমার চাকরির মধ্যে তুমি সময় মতো জয়েন দাও। ওহে বন্ধু, রাত্রি বেলায় তুমি টিভির সিরিয়ালটা, কিরণমালার সিরিয়ালটাও সময় মতো দেখো। কয় ঘন্টা ঘুমাইবা ওইটার টাইমও আছে, কিন্তু আমার রবের জন্য 5টা ওয়াক্ত নামাজ পড়ার টাইম তোমার হয় না। ওহে বন্ধু, চিন্তা করো, কড়ায় গন্ডায় প্রত্যেকটা জিনিসের হিসাব তোমাকে কিয়ামতের ময়দানের মধ্যে দিতেই হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে নামাজের হিসাব ছাড়া এক কদম তুমি সামনে অগ্রসীল হতে পারবে না। এমনকি সর্বপ্রথম যে জিনিসের হিসাবটা দিতে হবে সেটাই হচ্ছে নামাজ। নামাজের হিসাব সর্বপ্রথম তোমাকে দিতেই হবে। ও ভাই, মসজিদের পাশ দিয়া যায়, নামাজ পড়ে না। যদি বলা হয় বন্ধু ভাই একটু নামাজ পড়ে যান, বলে আল্লাহ তাআলা মায়া করে আমাদেরকে জান্নাতে দিয়ে দিবেন, নামাজ টামাজের দরকার নাই। মসজিদের ভিতরে ঢোকে না, আল্লাহর সাথে সম্পর্ক করে না, আর বলে আল্লাহ রব্বুল আলামিন মায়া কইরা জান্নাতে দিয়ে দিবেন। ও ভাই, এরকম পরিকল্পনা করাটা বোকামি। বাচ্চা যদি না কাঁদে তাহলে মার অন্তরের মধ্যে মায়া হয় না, মা তাকে দুধ খাওয়ায় না।
বাচ্চা যদি কাঁদে, মার অন্তরের মধ্যে মায়া হয়, মা তখন বাচ্চাকে দুধ দেয়, বাচ্চাকে খাবার দেয়। ও হে বন্ধুগণ, তুমি আল্লাহর সাথে সম্পর্ক করবে না, আল্লাহর সাথে তুমি সম্পর্কে জুড়াইবে না, আল্লাহর সাথে সম্পর্ক না কইরা, মসজিদের সাথে সম্পর্ক না কইরা আল্লাহ তোমাকে এমনিতেই এমনিতেই ফিরি ফিরি জান্নাত দিয়ে দিবেন, এই কল্পনা করাটা বোকামি। সংক্ষেপে একটা কাহিনী বলি ভাই। এক রাজার ছেলে, এক রাখাল ছেলে, সে বলতো, প্রায় বলতো, আমি রাজার মেয়েকে বিবাহ করব। তখন তার বন্ধু বান্ধবরা বলল, ওই যে রাখাল, তুই তো রাখাল, তোর কাছে কি রাজার মেয়ে বিবাহ দিবে? রাখাল বলে, ওহে দোস্তরা শোনো, আমি তো অর্ধেক কাজ আগাইয়া ফেলেছি। বন্ধু বান্ধবরা মনে মনে ভাবলো, হয়তো রাজার মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়েছে, আর রাজার মেয়ে হয়তো রাজি হয়ে গেছে। দোস্তরে ধরল, দোস্ত, ওরে রাখাল বললে, কিভাবে তুই অর্ধেক কাজ আগাইলি? তখন রাখাল বলে, ও বন্ধুরা শোনো, বিবাহ করতে হলে দুইজন রাজি থাকতে হয়, একজন ছেলে আর একজন মেয়ে। আমি তো ছেলে, আমি রাজি আছি, আর রাজার মেয়ে তো মেয়ে, সে যদি রাজি হয়ে যায় তাহলে তো কমপ্লিট কাজ। যেহেতু আমি রাজি আছি, অর্ধেক কাজ আগাইয়া ফেলেছি, এখন শুধুমাত্র মেয়ে রাজি হইলেই তো বাকি কাজ শেষ। পেয়ারে হাজরিন, রাখালের কথার মধ্যে লজিক আছে, কিন্তু এই লজিক দিয়ে রাজার মেয়েকে বিবাহ করা যায় না। রাজার মেয়েকে বিবাহ করতে হলে প্রস্তাব দিতে হবে, রাজার সাথে সম্পর্ক করতে হবে। প্রস্তাব প্রস্তাব দিলে তারপরে রাজা যদি রাজি হয় তাহলে রাজার মেয়েকে বিবাহ দিবে। পেয়ারে হাজরিন, ঠিক তদ্রূপ ভাবে তোমার আল্লাহর সাথে সম্পর্ক নাই, মসজিদের পাশ দিয়ে তুমি যাও, মসজিদের মিনার থেকে নামাজের আজানের আহ্বান আসে, মসজিদের সাথে সম্পর্ক করো না, নামাজের সাথে সম্পর্ক করো না, আর বলো আল্লাহ তাআলা মায়া কইরা দয়া কইরা তোমাকে জান্নাত দিয়ে দিবে, এরকম আশা করাটা, কল্পনা করাটা বোকামি, বোকামি ছাড়া আর কিছুই না। ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর আমার উপর নামাজকে ফরজ করেছেন। আপনি আমি নামাজ আদায় করতেই হবে। যতক্ষণ পর্যন্ত হুশ জ্ঞান থাকে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে নামাজ আদায় করতে হবে। হুশ জ্ঞান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে নামাজ আদায় করতে হবে। আপনি অসুস্থ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, আপনি বসে বসে নামাজ পড়েন। আপনি বসে বসে নামাজ পড়তে পারেন না, অসুস্থ, শুয়ে শুয়ে নামাজ পড়েন। আপনি শুয়ে শুয়ে নামাজ পড়তে পারেন না, অসুস্থ, আপনি তারপরও ইশারায় নামাজ পড়তে হবে। আপনি ইশারায় নামাজ পড়েন। যতক্ষণ পর্যন্ত আপনার হুশ জ্ঞান থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে নামাজ আদায় করতেই হবে।
যতক্ষণ পর্যন্ত আপনার হুঁশ জ্ঞান আছে ততক্ষণ আপনাকে নামাজ আদায় করতেই হবে। আপনি কি মনে করেন যদি একাধারা কেউ এক বছর নামাজ পড়ে তাহলে কি নামাজ মাফ হয়ে যাবে? না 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 ভাই, একাধারা যদি এক বছর নামাজ পড়েন নামাজ মাফ হবে না। কেউ যদি একাধারা 10 বছর তাকবীরে উলার সহিত নামাজ পড়ে তাহলে কি নামাজ মাফ হয়ে যাবে? না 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 ভাই, নামাজ মাফ হবে না। হুঁশ জ্ঞান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত নামাজ মাফ নাই। আপনি নামাজ পড়তে পড়তে আপনার আধ্যাত্মিক চোখ খুলে গেল, আর ওই আধ্যাত্মিক চোখ দিয়া যদি আপনি রাসূলকে স্বপ্নে দেখেন তাহলে কি নামাজ মাফ হবে? না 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 ভাই, নামাজ মাফ হবে না। সাহাবায়ে কেরামরা তো রাসূলকে সরাসরি দেখেছেন, নামাজ মাফ হয়নি। ও ভাই, আপনার আধ্যাত্মিক চোখ খুলে গেছে নামাজ পড়তে পড়তে, আধ্যাত্মিক চোখ দিয়া যদি আপনি আল্লাহকে দেখেন তারপরেও আপনার নামাজ মাফ হবে না, নামাজ আপনাকে পড়তেই হবে। কিছু কিছু লোক আছে, তাদেরকে যদি নামাজের কথা বলা হয় তখন তারা বলে, আরে নামাজ টামাজ, তোমরা তো নামাজ পড়ো আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আমরা এখানে বসে বসে আল্লাহকে পেয়ে ফেলেছি, আমাদের নামাজ টামাজের দরকার নাই। ও ভাই, মনে করবেন তাদের ঘরের মধ্যে শয়তান নয়, তাদের ঘরের মধ্যে শয়তানের বাবা নয়, শয়তানের দাদা বসে আছে। তাদের ঘরের মধ্যে প্রতিদিন শয়তান 5 বার করে সালাউট দেয় আর বলে, তুমি আমার চাইতে আরো বড় শয়তান। নামাজ মাফ হবে না। ও ভাই, নামাজ মাফ নাই। সম্পর্ক, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে করতে আপনি গৌস, আপনি কুতুব, আপনি আবদাল হয়ে যান, তারপরেও নামাজ মাফ নাই, নামাজ মাফ হবে না, নামাজ আপনাকে পড়তেই হবে। এমনকি নবীরাও পর্যন্ত নামাজ ছাড়েন নাই। নবীদের উপর নামাজ, যেই নবী যারা ছিলেন তাদের উপর যত ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে তারাও হুশ জ্ঞান থাকা পর্যন্ত নামাজ ছাড়েন নাই, তারাও নামাজ পড়েছেন। আমার আর তোমার কি হাইসিয়ত? আল্লাহ যে আমার আর তোমাকে নামাজ মাফ করে দিবেন তার কোনো ডকুমেন্ট, তার কোনো প্রমাণ, তার কোনো দলিল আছে? এটা ভাওতাবাজি আর শয়তানি ছাড়া কিছুই নাই। হোটেলের মধ্যে বসে বসে গফ করে আর বলে আল্লাহকে পেয়ে ফেলেছে, কত বড় ভাওতাবাজি। পেয়ারে হাজিরিনের কারণে নামাজ কারো মাফ হবে না। হুশ জ্ঞান থাকা পর্যন্ত নামাজ আপনাকে আমাকে আদায় করতেই হবে। আমি অনেক সময় আমার বয়ানের মধ্যে একটা কাহিনী বলি। এক মহিলা এক মুফতি সাহেবকে প্রশ্ন করেছিল, হুজুর, আমার সন্তানেরা যখন গভীর ঘুমে বিভোর থাকে তখন ফজরের সময় আমি আমার সন্তানদেরকে কিভাবে জাগাই? তখন এই মুফতি সাহেব, আলিম সাহেব ওই মহিলাকে জবাব দিয়েছিলেন, হে মা, আপনি একটা কথা চিন্তা করেন, আপনার ঘরের মধ্যে যদি আগুন লাগে, আপনার ঘরের মধ্যে আগুন লাগার পরে আপনার ঘরের মধ্যে আগুন লেগেছে আর আপনার সন্তানেরা গভীর ঘুমে বিভোর, তাহলে কি আপনার সন্তানদেরকে জাগাইবেন না ঘুমের মধ্যে রাখবেন? তখন মহিলা বলেন, অবশ্যই আমি আমার সন্তানদেরকে প্রাণ বাঁচানোর জন্য আমি তখন ঘুম থেকে জাগাইব। তখন এই আলিম সাহেব, মুফতি সাহেব বলেন, হে মহিলা শুনেন, হে মা শুনেন, যখন ফজরের আজান হয় আর আপনার সন্তানেরা গভীর ঘুমে বিভোর থাকে, মনে করবেন আপনার ঘরের মধ্যে জাহান্নামের আগুন লেগেছে। এখন আপনার ইচ্ছা, আপনি আপনার সন্তানদেরকে জাগাইবেন না ঘুমের মধ্যে রাখবেন, আপনার ইচ্ছা। পেয়ারা হাজরিন, এ কারণে আপনার আমার যখন আজান হবে মনে করব আমার ঘরের মধ্যে আগুন লাগছে, আরে আমার ঘর তো মূল গোল কবর, কবরের মধ্যে আগুন লাগছে, এই আগুন নিবাইতে হলে নামাজে যাওয়ার দরকার, নামাজ আপনাকে আমাকে পড়তেই হবে, নামাজের কোনো মাফ নাই। পেয়ারা হাজরিন, নামাজ এমন এক ইবাদত, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। ও ভাই, রাসূল বলে দিয়েছেন নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আমি আপনি সবাই জান্নাতে যাওয়ার জন্য পাগল, জান্নাতে সবাই যেতে চায়, জান্নাতে যাওয়ার জন্য সবাই পাগল, কিন্তু ওই যে জান্নাতে যাইব, জান্নাতে যাওয়ার পরে দেখবো জান্নাত তালা মারা, আর ওই তালার চাবি, তালার খুলতে হলে চাবির দরকার, এই চাবিটা হচ্ছে নামাজ। ওহে বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন পাঁচবার করে ডাকে, প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিন পাঁচবার করে ডাকে, আয় বান্দা আয়, মসজিদের মধ্যে আস, আইসা তুই জান্নাতের চাবি নিয়ে যা, আর না হয় জান্নাতের মধ্যে যাইবি, যাওয়ার পরে দেখবি জান্নাত তালা মারা, জান্নাতের চাবি তো নামাজ, আর এই নামাজ তো দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন ডেকেছেন, তখন তো তুমি নামাজ পড়ো নাই। ওহে বন্ধুগণ, নামাজের কথা কি বলবো, নামাজ তো হচ্ছে সালাতু মিআরাজুল মুমিনিন, নামাজ তো মুমিনদের জন্য মেরাজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গিয়ে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, আরশ দেখেছেন, কুরসি দেখেছেন, লৌহ কালাম দেখেছেন, আল্লাহর দিদার লাভ করেছেন। তো মুমিনের জন্য নামাজ হচ্ছে মেরাজ। ও মুমিন, আল্লাহ রব্বুল আলামিন এটা বুঝাইতে চাইতেছেন, আমার বন্ধু যেভাবে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, আরশ কুরসি দেখেছে, লৌহ কালাম দেখেছে, আল্লাহর দিদার লাভ হয়েছে। ও বান্দা তুমি আসো, নামাজের মধ্যে আসো, আইসা নামাজ পড়ো, নামাজ তো মেরাজ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন, নামাজ তো আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক।
নামাজের মধ্যে আসো, অর্থাৎ তুমি মেরাজের মধ্যে আসলা। ও বান্দা, তুমি দেখো, তুমি তোমার অন্তর চক্ষু খোলো, নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন অন্তর চক্ষু খুইলা দিবেন। যখন তোমার অন্তর চক্ষু খুইলা যাবে, তখন তুমি জান্নাতও দেখতে পারবা, জাহান্নামও দেখতে পারবা, আরশ কুরসি ওইগুলি তোমার চোখের নজরের সামনে এসে যাইব। ওহে বান্দা, নামাজ তুমি পড়বা, তখন আল্লাহর দিদার তুমি লাভ করতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ মেরাজ। মেরাজ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিদার লাভ করেছেন। ঠিক তদ্রূপভাবে নামাজের মধ্যে আসো, নামাজ হচ্ছে মেরাজ। এই নামাজ দ্বারা তুমি আল্লাহ রব্বুল আলামিনের দিদার লাভ করবা। এ কারণে আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। অনেক লোক আছে যাদেরকে নামাজের কথা বললে বলে, একটু বয়স টয়স হোক, দাড়ি টাড়ি পাকুক, তারপরে নামাজ পড়বো। পেয়ারে হাজরিন, বয়স টয়স হোক, দাড়ি পাকুক, তারপরে যে তুমি নামাজ পড়বা, তোমার কি হায়াতের গ্যারান্টি আছে? অনেক ভাই বাড়ি থেকে বাহির হয়েছে, অনেক স্টুডেন্ট ছাত্র বাড়ি থেকে বাহির হয়েছে স্কুল কলেজে যাওয়ার জন্য। স্কুল কলেজে যাওয়ার আগে আগে তার বাড়ির মধ্যে লাশটা এসে হাজির হয়ে গেছে। ও ভাই, আজরাইল যে কখন আসবে তার কোনো গ্যারান্টি নাই। ও ভাই, তুমি জানো না তোমার জন্য বাঁশের জারের মধ্যে বাঁশ পেকে আছে, কোন দোকানে যেন তোমার জন্য কাফন রেডি হয়ে গেছে। ওহে বন্ধু, তুমি যে আগামীকালকে বাঁচতে পারো, আগামীকালকে কাল শব্দটা যে তোমার জীবনে আসবে তার কোনো গ্যারান্টি নাই। এ কারণে আজকে তুমি নামাজ আদায় করো, আজ থেকেই তুমি নামাজ পড়া শুরু করো। আগামীকালকে তোমার জীবনের মধ্যে যে আসবে সেটা বলা যায় না।